নমস্কার বন্ধুরা, আমি সোমা আর আপনারা দেখছেন my personal standard. আজকে আপনাদের সঙ্গে নিয়ে আবার চলে আসলাম আমি আমার ছাদ বাগানে। বন্ধুরা, আমি অনেক দিন থেকে চেষ্টা করে যাচ্ছি যে ভিডিওতে আপনাদের সঙ্গে আরও বেশি ভালো করে কথা বলার জন্যে, কিন্তু জানেনই তো প্রথম প্রথম খুব অসুবিধা হচ্ছে, একটু একটু না অনেকটা বেশি অসুবিধা হচ্ছে, ঠিক পেরে উঠছি না। সারাদিন ধরে ভাবছি কিভাবে আপনাদের সঙ্গে আলাপটা শুরু করব, কিভাবে আপনাদের সঙ্গে কথাটা শুরু করব। খাতাতে লিখছি, লিখে লিখে শুরু করছি, এইভাবে করে আমার চলছে দিনগুলো। কিভাবে ভিডিওতে কথা বললে আপনাদের সঙ্গে আপনাদের শুনতে বেশি ভালো লাগবে বা কী নিয়ে ভিডিও করলে আপনাদের দেখতে বেশি ভালো লাগবে, আমি এগুলো সবসময় কিন্তু ভেবেই যাচ্ছি। তো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আমিও আপনাদের আশীর্বাদে অনেকটা ভালো আছি। তো ভাবতে ভাবতে আজকে এই মিনি টগরটা নিয়ে ভিডিও শুরু করলাম। এই মিনি টগরটা আমার কাছে প্রায় 2-3 বছর হলো আছে। এর নাম আমরা কেউ বলি মিনি টগর, কেউ বলি এর নাম চাঁদনি, আবার মার্কেট থেকে একে আবার চাইনিজ টগর বলেও আমরা অনেকে কিনে আনি। তবে হ্যাঁ, গাছটিতে মে মাসের ঠিক মাঝামাঝি সময় থেকে ফুল ফুটতে শুরু করে, অনেক কড়ি আসতে শুরু করে, এক দুটো করে ফুল ফুটতে শুরু করে। আর এই ফুলগুলো একবার ফুটে গেলে টানা 2 থেকে 3 মাস এর মধ্যে গাছ ভরে সাদা হয়ে ফুটে থাকে। খুব সুন্দর লাগে দেখতে। অনেকে এটা বাড়িতে ঢোকার গেটের দুই পাশে বেশ সুন্দরভাবে করে রাখে, দেখতে অনেকটা বেশি সুন্দর লাগে। এই গাছগুলিতে বছরে দুবার করে প্রচুর পরিমাণে ফুল ফোটে। আর বলবো, এই গাছের খুব একটা যত্ন লাগে না। আমি খুব সাধারণভাবে এই গাছটাকে এত সুন্দরভাবে তৈরি করছি। আমার এই গাছটা ভেরিগেটেড পাতা, আর একটা হয় সেটা পাতাগুলো খুব সবুজ, আমারটা দুই রকম কালার বোঝা যাচ্ছে। আর একে আমি খেতে দেই আমার যে ফুল পচা জল, মানে ফুলটাকে আমি একটা কন্টেনারের মধ্যে জমাই, সেখানে জল ঢেলে প্রায় 7 দিন মতো পচাই, সেই জলটাকে ছেঁকে নিয়ে পাতলা করে আমি এই গাছটাকে খাবার হিসাবে দেই। এখন এই গাছটাতে যেটুকু ফুল দেখা যাচ্ছে, ধীরে ধীরে আরও এই গাছটাতে ফুলে ভরে যাবে, আরও বেশি সুন্দর লাগবে দেখতে। আর এর থেকে আমি আগেই বললাম যে আমি অনেকগুলো চারা তৈরি করছি, তো আমি আশা করব যে আমি আমার ছাদ বাগানের ধার দিয়ে আমি এই গাছটাকে বেশ সুন্দর করে সাজাবো। আমি চেষ্টা করি গাছটিকে বছরে দুইবার করে খাবার দেওয়ার। আর খাবার দেওয়ার ঠিক আগে আমি গাছটার চারদিক দিয়ে একটু মাটিটা খুঁড়ে নেই, তারপরে লিকুইড খাবার হিসাবে আমি ওই ফুল পচা জলটা দিয়ে আবার মাটিটাকে নাড়াচাড়া করে রেখে দিই, তাতে গাছটা আমার এত সুন্দর বৃদ্ধি। আর এই গাছে জল কিভাবে দিব?
এখন যেমন বর্ষাকাল, এখন আমাকে জল দিতে হচ্ছে না, কিন্তু যখন খুব খরা ছিল তখন আমি গাছের মাটিটা চেক করে ওপরের মাটিটা শুকিয়ে গেলে এক মগ করে জল আমি দিয়ে গেছি। অবশ্যই দুই বেলা, একবার সকালে এই 6:30টার থেকে 8টার মধ্যে, আর একবার বিকেলে রোদটা যখন ডুবে যাবে তখন। এই মিনি টগরটা ছাড়া আমার কাছে আরও কয়েকটা টগর গাছ আছে। একটা থোকা সেন্টেড টগর, সেন্টেড টগর আমার কাছে দুটো আছে, আমার খুব ভালো লাগে, তাই আমি দুটো করেছি। আর নিজের হাতেই যেহেতু আমি ডাল থেকে চারা তৈরি করছি, তার জন্য আমি দুটো করেছি। আর একটা সিঙ্গেল পাপড়ির, আমার তো সেটা একটা আমার বাড়ির নিচে বাগানেতেও আছে, আর একটা আমার ছাদ বাগানেতেও আছে। ভোরে ফুল দেয়। আমার সাদা ফুল খুব পছন্দ, আমার খুব ভালো লাগে ঠাকুরকে সাদা ফুল দিয়ে পুজো করতে। আর টগর গাছ কিন্তু খুব হার্ডি, সহজে মারা যায় না। সে আমাদের জল বা খাবার কিছু একটা বেশি হলেও এরা টিকে থাকে। শেফালি গাছটাও আমার একটা ডাল থেকেই করা। তো এই গাছটাকে আমি একটু পিঞ্চিং করে দিচ্ছি, যেহেতু পাশাপাশি আছে, একটু চোখে পড়লো, ফটাফট একটু নখ দিয়ে পিঞ্চিং করে দিলাম। সামনেই আবার শেফালি ফুল ফোটারও সময় চলে আসছে। তো গাছকে ঝাঁকড়া বা বুশি করার এটাই একটা নিয়ম, সবসময় গাছকে পিঞ্চিং বা প্রুনিং করতে হয়, তাহলে পরে সুন্দর গাছটা ঝাঁকড়া তৈরি হয়। আর এই টগর গাছের তো নিয়মই তাই, এর নিজে থেকেই ঝাঁকড়া হয়। আর এই টগর গাছ খুব রৌদ্র পছন্দ করে, মানে যাকে বলে ফুল সানলাইটের গাছ। তো রৌদ্রে রাখবেন, দেখবেন সবসময় এতে ফুলে ভরে থাকবে। ভিডিওটা আর বড় করছি না, এখানে শেষ করছি। বন্ধুরা, আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন।